সিরাজনগরী নামে ভাঙা তরি মোর, কেমনে জানি না হব পার। নিদান কালে সিরাজ নগরী হইও জামিনদার। নিদান কালে সিরাজ নগরী হইও জামিনদার। Murshid চরণ অমূল্য রতন, আল্লাহ রাসূল পায় হলে তা সাধন। সিরাজনগরী রতন অমূল্য ধন, আল্লাহ রাসূল পায় হলে তা সাধন। কি করে জানি না করিব ভজন, কি করে জানি না করিব ভজন। এলেমে আমলে আমিও পার। নিদান কালে সিরাজ নগরী হইও জামিনদার। আসসালামু আলাইকুম।
মারহাবা। এ পর্যায়ে আরেকটি নাত নিয়ে আসছেন আমাদের মাওলানা মুফতি গিয়াসউদ্দিন তাহির সাহেবের সফর সঙ্গী মোহাম্মদ জহিরুল ইসলাম জাহির সাহেব, ওনাকে নাত পরিবেশন করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।